রাগের মাথায় আপনি সন্তানকে বললেন তুই মর ফেরেস্তারা বলল আমিন তোর ভবিষ্যৎ অন্ধকার ফেরেস্তারা বলল আমিন রেগে মেগে আপনি আপনার মেয়েকে বললেন তোর স্বামীর ভাত না না বলল আমিন আচ্ছা সেই ব্যক্তি যে তার নিজের জীবনের চাইতো সন্তানকে বেশি ভালোবাসেন আপনি না সেই ব্যক্তি যে তার সন্তানের জন্য হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিতে পারেন আপনি না সেই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজের চাইতো সন্তানের জন্য বেশি দোয়া করে তাহলে কি করে নিজের হাতে নিজের সন্তানের এত বড় ক্ষতি করতে পারলেন ডাজন্ট মেক এনি সেন্স কমন সেন্স বলতে কিছু নাই আপনাদের আপনারা কি জানেন না আপনাদের রাগের মাথায় বद्दुआ করাগুলো ফেরেস্তার আমিন বলে দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালিদি বাবা-মাতার সন্তানের জন্য যেই দোয়া করে সেটা ভালো হোক কিংবা বদুয়া হোক আল্লাহ সেটাই কবুল করে নেয় এজন্য খবরদার নেভার কার্স ইয়োর চিলড্রেন রাগের মাথায় কখনো সন্তানকে অভিশাপ করবেন না খুব বেশি রাগ উঠে গেলে তার জন্য উল্টা ভালো দোয়া করেন কাবা শরীফের একজন ইমাম আছে ইমাম আল কালবানি তার মায়ের যখন প্রচন্ড পরিমাণে রাগ উঠে যেত সে তার ছোট্ট